যে শুধুমাত্র একটা গানের দেখার জন্য হলে আসবে তার জন্য তো আমি সিনেমা করি না আমি নিঃশ্বিত করি না হ্যাঁ হ্যাঁ একটা মারবো এখানে চলে অন্যদিকে করতে পারি অবশ্যই সেটার জন্য দরকার যেমন আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আমার নিচে চিত্রনায়ক না লিখে আপনারা যদি লেখেন চলচ্চিত্র অভিনেতা আমি খুব খুশি হই যদি নিচে অভিনেতা বা চলচ্চিত্র অভিনেতা যেটা ইংরেজি ফর্ম হচ্ছে ফিল্ম অ্যাক্টর তো ইংরেজিতে লিখলাম আপনারা লিখলেন ফিল্ম অ্যাক্টর বাংলায় লিখলেন চলচ্চিত্র অভিনেতা যে শুধুমাত্র একটা গানের দেখার জন্য হলে আসবে তার জন্য তো আমি সিনেমা করি না আমি নিষেধ করি না আমার গল্পের বোঝার জন্য আমার এখনকার সেই দায়িত্ববোধের জায়গা থেকে আমার সুরঙ্গ আসছে সেই দায়িত্ববোধের জায়গা থেকে আমার দাগি আসছে আমি এটা না বলছি না যে আমি সেটা করবো না আমি এটা করতে চাই কারণ আমি সেই সব সিনেমা খুব পছন্দ করি হ্যাঁ একটা ঘুষি মারবো এখানে সবগুলো চলে যাব অন্যদিকে হ্যাঁ করতে পারি করবো অবশ্যই করবো সেটার জন্য দরকার সেটার জন্য নিজেকে আলাদাভাবে তৈরি করা করতে হয় যেমন আমার ভক্ত সকল সবাই চায় বস অ্যাকশন করেন বস অ্যাকশন সেটা তো একটা ধরন তো সেখানেও আমি চাব যে অ্যাজ এ পারফর্মার হয়ে ওঠা লজিক্যালি একটা লাথি মারবো কিন্তু লজিক্যালি মারবো হ্যাঁ সো ওই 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 গল্প ঠিকঠাক ব্যথা পায় যাতে ঠিকঠাক ব্যথা তো আমার কথা হচ্ছে যে ওই ওই জিনিসগুলো নিয়ে আমাকে ভাবায় আর আমি যেটা আরেকটা উদাহরণ যেটা দিই সেটা হচ্ছে যে আমি যখন ক্রিকেট প্লেয়ারদের দেখি তো তখন দেখি যে একজন এসে বললো যে আজকে বস উনি তো ছক্কা মেরে দিছে তো আফ্রিদির খেলা আমাদের অনেকের পছন্দ আর যারা চিটার আছে তাদেরকে আমাদের পছন্দ কিন্তু সেসব প্লেয়ারদের আমার সবচেয়ে বেশি পছন্দ যাদের স্ট্রাইক রেট খুব ভালো কত ম্যাচে কত রান করছে তাদেরকে আমার সম্মান কারণ ওর কনসিস্টেন্সি আছে আমি কতগুলো ছবি নিয়ে আসলাম আর কত কতগুলো ছবি করলাম সেটার থেকেও ইম্পর্টেন্ট যে আমার ছবিগুলো কি পাচ্ছে কিনা সো আমি একজন ওই অভিনেতা ওই প্লেয়ারটা হতে চাই যার স্ট্রাইক রেট খুব দুর্দান্ত সো কম আসুক কিন্তু ভেবেচিন্তে করি কষ্ট করি সেটার ফল আমরা কষ্ট করলে অনেক সময় ফলটা পাই না তো সেই জায়গায় তো একটা এটা তো অনেক পুরোনো কথা যেমন আমি আপনাদেরকে আপনারা যদি লেখেন চলচ্চিত্র অভিনেতা তাহলে আমি খুব খুশি হব কারণ কি একটা কথা বলি যে বাইরের কান্ট্রিতে যখন লেখা হয় তখন লেখা হয় ফিল্ম অ্যাক্টার এখানে কিন্তু ফিল্ম হিরো লেখা হয় না তো এটা ওয়ান কাইন্ড অফ কিন্তু একটু ভুল আমাদের এটা প্রচলিত একটা টার্ম চিত্রনায়ক তো আমি আমি বলতে চাই যে আমি খুব খুশি হই যদি

তো এটা ওনার কাছে মনে হইতে পারে যে আমরা এরপর লিখে দেবো আমরা পরিচালনায় ব্যবসায় হ্যাঁ এটা হতে পারে মানে অন্য ভাষায় ডাব হয়ে যাবে হ্যাঁ এটা হতে পারে এটা আসলে যারা ডিস্ট্রিবিউটর মানে আমাদের এই পটেন্সিয়ালিটি এখন তৈরি হচ্ছে বিশেষ করে গল্প নির্ভর কাজগুলোর ক্ষেত্রে সো ইউনিক এখানে সম্পর্কের জায়গাগুলো আমরা যেটা বলি সেটা গ্লোবালি দেয়ার মতো কোয়ালিটিতে তারা চলে যাচ্ছে হ্যাঁ আর যদি আমরা টেকনিক্যাল ডিপার্টমেন্ট থেকে বলি তাহলে আসলে আমাদের পক্ষে পাঁচশো কোটি টাকার মেকিং বাজেটের সিনেমার সাথে ফাইট বাট আমাদের যে নিজস্বতা আমাদের যে সম্পর্ক আমাদের যে চরিত্রগুলো সমাজের বিভিন্ন জায়গায় আছে সেগুলো যখন পড়তে হয় খুব সুন্দর ক্যানভাসে সেগুলোকে নিয়ে আমরা গ্লোবালি ফাইট করতে পারবো কারণ এগুলো আমাদের সম্পর্কের আমাদের ইমোশনের গল্প এটা তাদের কাছে খুব ইউনিক লাগবে যেমন ট্রিপল আর অস্কারে নমিনেটেড হয়েছিল যে ডান্স নাম্বারটা সেটা ওটা ওই ডান্স ফর্মটা কিন্তু ইউনিক ইটস ডিফারেন্ট দ্যাটস ওয়াই সো প্রত্যেকটা দেশের একটা রঙ আছে প্রত্যেকটা দেশের মানুষের একটা কালচার আছে প্রত্যেকটা দেশের মানুষের একটা ভাষা আছে সেই গল্পের শক্তি নিয়ে যখন আপনি গ্লোবালি অন্য ভাষায় দেবেন তখন ওটা ওনাদেরকে ভাবাবে অবশ্যই